আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের বিষয়টি খুব সাধারণ, কিন্তু অনেকের জীবনে একটি বড় সমস্যা, গ্যাস, বুক জ্বলা এবং হজমের সমস্যা। এটি যেমন অস্বস্তিকর, তেমনি দীর্ঘমেয়াদী বড় সমস্যার কারণ হতে পারে। চলুন জানি কীভাবে আপনি ঘরোয়া কিছু পদ্ধতিতে এর সমাধান করতে পারেন। গ্যাস বা বুক জ্বলার সাধারণ কারণগুলো হলো অতিরিক্ত ভাজা পোড়া এবং তেলযুক্ত খাবার খাওয়া, খাবার সময় তাড়াহুড়া করা, অতিরিক্ত চা বা কফি পান করা, খালি পেটে বেশি সময় থাকা, স্ট্রেস বা মানসিক চাপ। এই কারণগুলো আপনার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং গ্যাস ও বুক জ্বলার সমস্যা তৈরি করে। তাহলে কীভাবে এই সমস্যাগুলো এড়ানো যায়? চলুন জানি। খাবার খাওয়ার সময় ধীরে ধীরে চিবিয়ে খান। বেশি ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন এবং পুষ্টিকর খাবার খান। খাবার পর গরম পানিতে 1 চামচ আদা বা মধু মিশিয়ে পান করুন। দিনে কমপক্ষে 8 গ্লাস পানি পান করুন। মানসিক চাপ কমানোর জন্য রিল্যাক্সেশন বা মেডিটেশন করুন। রাতে খাবার খেয়ে 2 ঘন্টা পর ঘুমান। এই সহজ অভ্যাসগুলো আপনার হজমের সমস্যা দূর করতে এবং গ্যাস ও বুক জ্বলা থেকে মুক্তি পেতে সাহায্য করবে।
গ্যাস বা বুক জ্বলার সমস্যাকে হালকাভাবে নেবেন না। জীবনযাত্রায় একটু পরিবর্তন এনে দেখুন আপনি কতটা ভালো অনুভব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।